আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জার্মানিতে বাংলাদেশিরা তিন প্রকারের লোক খুব দ্রুত বড়লোক হয়ে যায় এবং খুব দ্রুত তারা এখানে কি করে বাসা কেনে এবং আপনারা দেখবেন যে এখানে গাড়ি বাড়ি সব কিছু হয়ে যায় খুব দ্রুত। এটা মানে অনেক শ্রেণীর লোকেরাই কিন্তু পারে, তার ভিতরে ইদানিং মানে খুব দেখা যায় যে তিন প্রকার লোক সব থেকে বেশি। প্রথম প্রকারের লোক আমি বলবো, যদি আপনার ভিডিওটি না টেনে দেখেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে তিন প্রকার কোন কোন প্রকারের লোকরা তারা মানে খুব দ্রুত জার্মানিতে মানে বাড়ি গাড়ি এবং এখানে খুব বিত্তশালী মানে অর্থ সম্পদ বেশি আয় করতে পারে, মানে এটা ইদানিং দেখা যাচ্ছে। আর যদি আপনারা ভিডিওটি টেনে দেখেন তাহলে কিন্তু আপনারাই এক জায়গা থেকে বুঝবেন আর এক জায়গা থেকে বুঝবেন না, তারপরে আপনারা এই মানে অনেক ধরনের কমেন্ট করতে পারেন। তো আশা করি মনে হয় আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখলে আপনারা আপনাদের একটা ধারণা আসবে যে এই শ্রেণীর লোকদের থেকে আপনারা কি থাকবেন, সাবধান থাকবেন। আর আপনারা যদি এই শ্রেণীর ভিতরে পড়েন তো ওকে গুড। তো প্রথম যে শ্রেণীর লোকটা আছে তারা হচ্ছে আপনারা দেখবেন যে বাংলাদেশ থেকে যারা আসে, আপনারা দেখবেন যে বাংলাদেশ থেকে অনেকেই জার্মানিতে আসলো, আসার পরে তারা বাংলাদেশে খুবই অর্থশালী, মানে কোটিপতি বাপের ছেলেরা অনেক সময় জার্মানিতে পড়াশোনা করতে আসে। তো তারা তো জন্মসূত্রে তো বাংলাদেশে প্রচুর পরিমাণ অর্থের মালিক। তো সেক্ষেত্রে এখানে আসার পরে কিছু নিয়মকানুন তারা বোঝে, দুই এক দুই তিন চার পাঁচ বছর চলে যায়, তারপর বাংলাদেশ থেকে টাকা এনে তারা এখানে বাড়ি করতে পারে, বাড়ি কিনতে পারে, গাড়ি কিনতে পারে এবং সব কিছুই কিন্তু করতে পারে। এই তিন শ্রেণীর ভিতরে এই এক শ্রেণীর লোক কিন্তু এখানে আছে। দ্বিতীয় নাম্বার যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আপনারা দেখবেন যে অনেক মানুষ মানে অনেক দেশ থেকে জার্মানিতে আসে। আপনারা বলুন স্টুডেন্ট ভিসায় আসুক, যে ধরনের যেভাবে আসুক না কেন, প্রথমে এখানে আসার পরে দুই চার পাঁচ বছর চলে যায়। তো তারা কি করে যে মানে এই যে প্রকারের লোকগুলি আসে চার পাঁচ বছর হয়ে যায় যখন, তখন তারা একটা কাজ করে, কাজ করে কিছু টাকা জমায়। কিছু টাকা জমানোর পরে দেখা যায় যে তার কাছে পাঁচ ছয় সাত আট বছর, আপনারা দেখবেন যে বলতে বলতে কিন্তু পাঁচ ছয় বছর চলে যায়। আসলে আমরা অনেকে বলি যে জার্মানিতে অনেকে সাত বছর আট বছর দশ বছর কি করতে পারছে। আসলে আপনারা যদি মানে শুধু চাকরি করেন বা আপনি যদি ফ্যামিলিকে টাকা দেন চাকরি করেন, তাহলে আপনি কিছুই ওইরকমভাবে আপনার কাছে টাকা অর্থ থাকবে না। তো সেজন্যই আজকে অনেকের ভুল ধারণা, সেটা এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের উপকারে আসবে, আপনারা বুঝতে আপনাদের সহজ হবে।
তো আপনি মনে করুন পাঁচ বছর, ছয় বছর, সাত বছর এখানে কাজ করলেন, কাজ করার পর কিছু টাকা ফ্যামিলিকে দিলেন, তারপর কিছু টাকা আপনি নিজে কাছে জমালেন। যারা নিজের কাছে টাকা জমাতে পারবে তারাই হলো মানে আসল ব্যক্তি, মানে একদম পারফেক্ট। কীরকম আপনি পাঁচ বছর বা ছয় বছরে আপনি যদি প্রতি মাসে এক হাজার টাকা করে যদি জমান, চিন্তা করেন আমি প্রতি মাসে এক হাজার ইউরো করে জমাবো, তাহলে আপনি পাঁচ বছরে ষাট হাজার ইউরো। আপনি ষাট হাজার ইউরো মানে দেখা যায় পাঁচ ছয় বছর আপনার কাছে সত্তর লাখ আশি লাখ টাকা ক্যাশ হয়ে যাবে। এটা বলতেছি মানে দ্বিতীয়, যে যখন আপনার কাছে এই সত্তর হাজার বা আশি হাজার বা ষাট ষাট হাজার ইউরো যখন যোগ হবে সত্তর আশি লাখ টাকা, তখন আপনি নিজে একটা যে কোনো একটা ব্যবসা দিতে পারবেন জার্মানিতে। মানে ছোট পিজার দোকান হোক বা ছোট রেস্টুরেন্ট হোক বা কাফে শপ হোক, যে ধরনের হোক না কেন, কিন্তু আপনি যে বিজনেসটাই করবেন ওই পাঁচ বছর বা ছয় বছর আগে কিন্তু আপনার একটা টার্গেট থাকবে যে আমি ছয় বছর পরে আমি এই কাজটা করব, আমাকে এইখানে গিয়ে পৌঁছতে হবে। ওই হিসাব করেই আপনাকে টাকা জমাতে হবে। মানে এই এরকমেরই এক প্রকার শ্রেণীর লোক জার্মানিতে আছে, তারা এভাবে টাকা জমিয়ে তারপরে দেখবেন যে কি করে যে পাঁচ পাঁচ ছয় বছর পরে তারা নিজে ছোট করে একটা বিজনেস দেয়। যখন আপনি এখানে একটা বিজনেস দিতে পারবেন তখনই আপনার টাকা আসতে থাকবে, মানে তখনই আপনার টাকা আসতে থাকবে। টাকা আসতে থাকলে তখনই আপনি এখানে বাড়ি কিনতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, সব কিছু করতে পারবেন, এভরিথিং। মানে যখন আপনার এখানে একটা রেস্টুরেন্ট থাকবে অথবা একটা কাফি শপ থাকবে অথবা আপনি মনে করেন যে অন্য যে কোনো ধরনের আপনার বিজনেস ছোট, আমাদের দেশে তখন দেখা যায় যে মুদির দোকানগুলি, এখানে বলা হয় কিওস, এই ধরনের যে বিজনেসগুলি আছে, এই বিজনেসগুলি যখনই আপনি এখানে দিতে পারবেন তখনই আপনি এখানে খুব অল্প সময়ে এখানে বাড়ি কিনতে পারবেন। সাথে সাথে আপনি মানে মানে এক যে কোনো একটা কোম্পানির সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে কাগজপাতি, আপনার কাগজপাতি সব কিছু ঠিকঠাক করে মানে আপনি এখানে খুব দ্রুত বাড়ি কিনতে পারবেন এবং প্রতি মাসে মাসে আপনি টাকা দেবেন, কারণ তারা জানে যে আপনার এখানে বিজনেস আছে। যেহেতু আপনার এখানে বিজনেস আছে সেহেতু আপনি কিন্তু খুব সহজেই মানে এই কাজটি করতে পারবেন এবং তারাও বোঝে যে আপনি খুব সহজে এখানে টাকা পরিশোধ করতে পারবেন। এজন্যই আপনাকে যারা বিজনেস করে এখানে, যারা ব্যবসা করে, তাদের খুব দ্রুত এখানে বাড়ি কিনতে পারে। তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে দেখবেন অনেক স্টুডেন্ট এবং অনেক ধরনের লোকরা এখানে জার্মানিতে আসে। তিন নম্বরটা হচ্ছে জার্মানিতে আসার পরে দেখে যে স্টুডেন্ট সে বেশি সময় কাজ করতে পারে না। কিছু লোক দেখবেন যে জার্মানিতে বাড়ি করে কিনে ফেলছে, তারপর দেখবেন তারা ভিডিও তো দেখা যায় আমি এই বাড়িটা কিনছি, এটা কিনছি, এটা কিনছি, এরকম আছে অনেকেই দেখবেন। তবে আপনারা মানুষের উপরের যে দিকটা এটা দেখেই আপনারা সব নির্ণয় করবেন না, মানুষের ভিতরের দিক আগে দেখতে হবে। তো দেখা যায় যে তারা বাড়ি কেনে, গাড়ি কেনে, সবই করে, কিন্তু টাকা কোথা থেকে আসে, তার মাসে ইনকাম কত, তার কি বিজনেস আছে কিনা, মানে প্রথম প্রকারে হচ্ছে যদি দেশে অঢালা টাকা থাকে সেখান থেকে এনে এক প্রকারে এখানে প্রতিষ্ঠিত হতে পারে। দুই নম্বর হচ্ছে পাঁচ ছয় সাত আট বছর এখানে থাকার পরে টাকা জমিয়ে যদি তার ওই রকমের ক্যাপাসিটি মানে নিজের আগ্রহ থাকে যে আমি ছোটো মোটো একটা ব্যবসা দেবো, ব্যবসা দেওয়ার পরে দেখা যায় যে এখানে ঠিক আপনি বাড়ি গাড়ি করতে পারবেন। তিন নম্বরটা হচ্ছে যে অনেক স্টুডেন্ট অনেক শ্রেণীর লোকরা এখানে এসে তারপর দালালি শুরু করে। কীরকমের দালালি শুরু করে, মনে করুন আমরা অনেকে তো জানি না, আমরা বাংলাদেশ থেকে অনেকে মনে করি যে জার্মান মানে এমন এমন লোক আছে যে আমাকে অনেকে বলে যে জার্মানিতে নিয়ে যেতে পারবেন কিনা, বিশ লাখ টাকা দেবো, বাইশ লাখ, পঁচিশ লাখ টাকা দেবো, আঠারো লাখ, বিশ লাখ টাকা দেবো, শুধু নিয়ে দেবেন আর কিছু লাগবে না। তো এরকমের কিছু লোক আছে যারা দালালি করে। তারা মানে কীরকম করে আমি আমি আপনাদের বোঝাই যে একটা শ্রেণীর লোক আছে, স্টুডেন্ট যারা ভিসায় আসে তারা তো স্টুডেন্ট ক্যাটাগরিতে আসে, আর একটা আছে আপনার ডিপ্লোমা ক্যাটাগরি। মানে ডিপ্লোমা ক্যাটাগরি মানে এটাকে house বিল্ডিং, মানে আপনি বাংলাদেশ থেকে এখানে যে কোনো একটা কাজ শেখার বিষয়ে আসবেন, মানে আপনি মানে একটা একটা কোম্পানিতে আসবেন, কিন্তু এটা আপনি বাংলাদেশ থেকে করতে পারবেন না। এটা এখান থেকে যারা করে, যে তিন শ্রেণীর যে লোক, তারা কি করে, তারা মানে বিভিন্ন কোম্পানি বিভিন্ন জায়গায় তারা সার্চ করে, মানে খুঁজে খোঁজ লাগায়, লোক ধরে যে আমি বাংলাদেশ থেকে চারজন পাঁচজন পাঁচজন লোক দেবো, পাঁচজন লোক আপনার কোম্পানিতে দেবো, এখানে এসে চার বছর বা তিন বছর ডিপ্লোমা করবে। মানে ডিপ্লোমা মানে ধরুন কোনো রেস্টুরেন্টে ক্যাটারিংয়ের উপরে অথবা অন্য অন্য বিষয় যে মানে কাজগুলি আছে, অনেক আছে প্যাকেট তৈরি করে এই বিষয়ে, মানে অনেক আছে ফ্যাক্টরির ভিতরে, মানে house বিল্ডিং মানে হচ্ছে ওই কোম্পানির লোক দরকার, সে বিভিন্ন দেশ থেকে লোক আনে কারো মাধ্যমে, কিন্তু এতে কিন্তু খরচ খুবই কম হয়, কিন্তু যে আপনাকে আনবে সে আপনার কাছ থেকে বিশ লাখ টাকা নেবে, কিন্তু আদৌ কিন্তু তার বিশ লাখ টাকা খরচ হবে না, খরচ হবে কেন দুই থেকে তিন লাখ টাকা। কিন্তু দেখুন যে ধরনের কাগজ ডকুমেন্ট দরকার হবে সেগুলি কিন্তু ঠিকই আপনাকে দিতে হবে। সে বলবে আপনার অবশ্যই এসএসসি এইচএসসি সার্টিফিকেট লাগবে, এছাড়া আপনার লাগবে জার্মান ভাষার উপরে বি ওয়ান একটা সার্টিফিকেট, এছাড়া যে আপনার আরও অন্য অন্য যে কাগজগুলি আছে এগুলি তো আমাদের নর্মালি আছে। তো এই কাগজগুলি দিয়ে সেই কিন্তু ওই কোম্পানিকে দেবে, তারাই কিন্তু ভিসা টিসা করে দেবে, তারপর আপনি জার্মানিতে আসতে পারবেন। আপনি তাকে বিশ লাখ দিলেন, তো পাঁচজন আসলে কত হয়, এক কোটি টাকা। তো পাঁচজন লোক যদি সে আনতে পারে তার পকেটে কিন্তু এক কোটি টাকা ঢুকে গেছে। এক কোটি টাকা যদি তার থাকে সে অবশ্যই জার্মানিতে বাড়ি কিনতে পারবে, গাড়ি কিনতে পারবে, এবং তার যদি একটা জব থাকে সে মাসে মাসে আরও কিছু টাকা পে করবে। এরকমের সিস্টেম করে বাংলাদেশ থেকে এভাবে লোক এনে। তো আরেকটা কথা আপনারা মনে রাখবেন যে জার্মানিতে আপনারা দেখবেন যে যারা এভাবে করে আসে, মানে এইভাবে যে এই ক্যাটাগরিতে যারা আসে তারা কিন্তু প্রথম তিন চার বছর যে একটা কোর্স করবে এখানে, ওই বিষয়ে কিন্তু তারা কিন্তু বেতন পাবে না তেমন বেশি, মানে জার্মান ওই কোম্পানি কিন্তু তাদেরকে ওই রকম বেতন দেবে না। মানে বেতন আপনি কখন পাবেন, যখন আপনি ওই কোর্সের উপরে যখন আপনার আবার একটা সার্টিফিকেট আসবে, এটাকে বলা হয় এখানে house বিল্ডিং, মানে একটা পেপারস আসবে, তখন আপনি যদি পারফরমেন্স ভালো হয়, আপনি যদি কাজ ভালো করেন এবং ওই কোম্পানি যদি আপনাকে সুপারিশ করে ভালো মতো আপনি কাগজপাতি দেয়, তাহলে আপনি অন্য জায়গায় তখন বা ওই জায়গায় আপনি বেশি বেতনে কাজ করতে পারবেন। যারা এই ডিপ্লোমা অথবা ওই house বিল্ডিং এই কোর্সে যারা আসবেন তারা প্রথম অবস্থায় মানে আপনি শুধু থাকা খাওয়া খরচ বাবদ আপনাকে কিছু টাকা দেবে। পরবর্তীতে যখন আপনার কোর্স শেষ, পড়াশোনা শেষ, শেখা শেষ, আপনি এখন পারফেক্ট, তখন আপনি ভালো জব পাবেন এবং ভালো বেতনে তখন আপনি টাকা ইনকাম করতে পারবেন। এটাও আপনাকে মনে রাখতে হবে, প্রথম অবস্থায় আপনি বেশি টাকা আয় করতে পারবেন না। এখন কথা হচ্ছে যে এই তো মানে এছাড়াও আরও অনেক লোক কিন্তু অনেকভাবে এখানে গাড়ি বাড়ি বা অন্য কালো টাকা দিয়ে কালো টাকার ব্যবসা করে বা অনেকে কিন্তু করে, কিন্তু সেটা না হয় আমি বললাম না, শুধু আমি তিনটে বললাম যে তিনটা এখন ইদানিং খুবই দেখা যাচ্ছে। তো আপনারা যারা জার্মানিতে আসবেন, এই আসবেন বুঝে আসবেন, এবং অনেকেই কিন্তু আপনার খালি মানে মানে বসে আছে কিভাবে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, কিভাবে টাকা নিয়ে আপনার টাকা তার পকেটে গেলে সে টাকা আপনার কাছে যাওয়া কিন্তু খুব কঠিন। তো সবাই আমার মনে হয় যে সবাই ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।